আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ওয়ান ব্যাংক PLC এর মাসিক মুনাফা নিয়ে, যেটি হচ্ছে আপনি নির্দিষ্ট মেয়াদের জন্য করে প্রতি মাস অন্তর অন্তর আপনি আপনার লভ্যাংশের অংশটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ওয়ান ব্যাংক PLC একটি ভালো ব্যাংক, যেটি আসলে দীর্ঘ সময় ধরে banking খাতে ভালো অবস্থানে রয়েছে। প্রথমে আমরা দেখব মেয়াদকাল 1 বছর, 2 বছর, সরি 3 বছর, 5 বছর, 1 বছর, 3 বছর, 5 বছর, এই তিন মেয়াদে এই মাসিক মুনাফাগুলো করা যাবে ওয়ান ব্যাংকে। এখন দেখব মুনাফার হার। 1 বছরে যেই মাসিক মুনাফা রয়েছে সেটির মুনাফার হার হচ্ছে 11.50, 3 বছরের মেয়াদেরটা হচ্ছে 12% এবং 5 বছরে যেটা সেটিতে হচ্ছে 12.50%। এই মুনাফাগুলো দিচ্ছে ওয়ান ব্যাংক। এখন আমরা দেখব 1 লক্ষ টাকা যদি আপনি এই বিভিন্ন মেয়াদে রাখেন তাহলে আপনি কত টাকা পাবেন, ট্যাক্স সহ কত পাবেন, ট্যাক্স ছাড়া কত টাকা পাবেন। প্রথমে আমরা দেখব ট্যাক্স সহ 1 লক্ষ টাকা যদি আপনি 1 বছরের জন্য রাখেন তাহলে প্রতি মাসে আপনি পাবেন হচ্ছে 11.50% মুনাফা হারে 958 টাকা 33 পয়সা। 3 বছর মেয়াদে 12% মুনাফা হারে পাবেন প্রতি মাসে 1000 টাকা এবং সর্বশেষ 5 বছর মেয়াদে যদি রাখেন সেক্ষেত্রে 12.50% মুনাফা হারে 1041 টাকা 67 পয়সা। এগুলো হচ্ছে ট্যাক্স সহ। এখন 10% ট্যাক্স যদি বাদ দিই, ট্যাক্স আসলে 10% কাদের হয়, যাদের হচ্ছে টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থাকবে তাদের ক্ষেত্রে হচ্ছে 10%, বাকিদের ক্ষেত্রে 15%। এখন আমরা বাদ দেবো 10%। 10% বাদ দিলে 1 লক্ষ টাকা আপনি 1 বছর মেয়াদেরটা পাবেন হচ্ছে 862 টাকা 50 পয়সা, 3 বছরেরটাতে পাবেন 900 টাকা এবং সর্বশেষ 5 বছরেরটাতে পাবেন 937 টাকা 50 পয়সা। এগুলো হচ্ছে 10% বাদ দিলে। এখন হচ্ছে যাদের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে 15% বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি 1 লক্ষ টাকা যদি 1 বছরের জন্য করেন সেক্ষেত্রে হচ্ছে প্রতি মাসে পাবেন 1 বছরটাতে 814 টাকা 58 পয়সা, 3 বছরটাতে পাবেন হচ্ছে 850 টাকা এবং সর্বশেষ 5 বছরটাতে পাবেন হচ্ছে 885 টাকা 42 পয়সা। আমরা এখানে তিনটা ভাবে মুনাফাগুলো দেখিয়েছি। প্রথম যে মুনাফাটা দেখিয়েছি সেটি হচ্ছে ট্যাক্স সহ বা আয়কর সহ, আর পরের দুটো হচ্ছে 10% আয়কর এবং হচ্ছে 15% আয়কর বাদ দিলে আপনি কত টাকা পাবেন। এখন এখানে বিষয়টা হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ থাকে তাহলে আপনার থেকে 10% কাটবে আয়কর, অন্যথায় আপনার হচ্ছে 15% কাটা হবে। আর এই অ্যাকাউন্টগুলো করতে আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে এনআইডি, পাসপোর্ট অথবা লাইসেন্সের ফটোকপি, নমিনি এবং অ্যাকাউন্ট হোল্ডারের পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি করে 2 কপি, বিদ্যুৎ বিলের কপিটা লাগতে পারে। আর হচ্ছে যদি আপনার টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ থাকে সেগুলো ফটোকপি দিলে আপনাকে এক ব্যাংক কর্মকর্তা অ্যাকাউন্ট করে দিবে। আর প্রতি মাস অন্তর অন্তর আপনার অ্যাকাউন্টে লাভের অংশটা চলে যাবে। যদি বুঝতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট করুন, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব সর্বোচ্চটুকু হেল্প করার। ধন্যবাদ।